আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হাজারো প্রবাসী দুঃখ কষ্ট মনে নিয়ে আশায় বসে আছে এই প্রবাসে, কবে যেন আল্লাহ তাআলা তাকে একটা ভালো দিন উপহার দেয় সেই অপেক্ষায় আছে। আসলে এক একটা প্রবাসী যে কতটা কঠিন মনের মানুষ হয় তা একমাত্র প্রবাসীদের দেখলে বোঝা যায়। এই যে আপনারা যাদেরকে দেখতেছেন এরা সবাই কিন্তু প্রবাসী। কারোর কাজ আছে, কারোর নাই, কারোর দুশ্চিন্তা টেনশন মাথায় নিয়ে সবসময় জীবন কাটাচ্ছে এবং ভাসতেছে যে আজ না হোক কাল, কাল না হোক পরশু, আল্লাহ তাআলা চাইলে একদিন না একদিন ভালো একটা দিন আল্লাহ তাআলা তাদের দেবে। আসলে প্রবাস না আসলে কেউ কখনো বুঝতে পারে না যে প্রবাস কতটা কষ্টের এবং কতটা দুঃখের আর কতটা সুখের। আসলে যারাই প্রবাসে থাকে তাদের ফ্যামিলির মানুষগুলো ভাবে এরা প্রবাসে হয়তো অনেক সুখে দিন কাটায়, অনেক শান্তিতে থাকে, কিন্তু তারা জানে না যে প্রতিনিয়ত তারা যে কতটা কষ্ট বুকে নিয়ে দিন যাপন করে, রাত কাটায়, তা একজন প্রবাসী ছাড়া আর কেউ বুঝবে না। যখনই চাকরি চলে যায় তখন মাথায় টেনশনটা ডবল হয়ে দাঁড়ায় যে কখন আবার একটা ভালো দিন আসবে, কখন একটা চাকরি পাবে। হাজারো প্রবাসী মাসকে মাস এই প্রবাসে বসে বসে চিন্তা চেতনায় ভাবনায় কাটিয়ে দেয়। কত প্রবাসী এই দেশে খবর পাওয়া যায় যে অমুক জায়গা এক লোক স্ট্রোক করে মারা গেছে, তার একমাত্র কারণ হচ্ছে তার দেশের লোক। তারা ভাবে যে এরা মনে হয় আমাদের সাথে মিথ্যা কথা বলে, কাজ কাম কইরে বলে যে মনে হয় করে না, টাকা পয়সা বেতন পায় লাখ টাকা, আমাকে দেয় পঞ্চাশ হাজার। যখন আপনি একজন প্রবাসী হবেন তখন এই কথার মানেগুলো বুঝতে পারবেন, নইলে কখনো বুঝতে পারবেন না। এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন এবং যারা প্রবাসে আছে আপনার আপনজন সবার সাথে একটু ভালো ব্যবহার করবেন, কারোর মনে কখনো কষ্ট দিবেন না। আসলে প্রবাসীরা আপনাদের কাছে কিছুই চায় না, শুধু চায় একটু ভালোবাসা এবং দোয়া। তাই প্রবাস জীবন বড় সুখের জীবন, বড় কষ্টের জীবন, সেটার উত্তর দিতে পারবে একমাত্র প্রবাসীরা। প্রবাসীরা ছাড়া এই কথার মূল্যায়ন কেউ বুঝবে না। যারা এখানে আছে সবাই আমার মতো, কাজ নাই কাম নাই, শুধু খাওয়া দাওয়ার ঘুরে বেড়া ছাড়া কোনো কাজ আপাতত নাই। তাই সবাই ভালো থাকবেন, প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদের ভালো একটা দিন আবার উপহার দেয়।